পরপর দু'দিন পতনের সাক্ষী থেকেছে দেশের শেয়ার বাজার। বৃহস্পতিবার সকাল থেকে বৃদ্ধির পথে থেকেও শেষ এক ঘন্টায় হুড়মুড়িয়ে নেমেছিল সেনসেক্স ও নিফটি পঞ্চাশ। বম্বে স্টক এক্সচেঞ্জের সূচক সেনসেক্স বৃহস্পতিবার একশো সত্তর পয়েন্ট কমে রয়েছে তিরাশি হাজার দুশো উনচল্লিশ পয়েন্টে। ন্যাশনাল স্টক এক্সচেঞ্জের সূচক নিফটি পঞ্চাশ আটচল্লিশ পয়েন্ট কমে রয়েছে পঁচিশ হাজার চারশো পাঁচ পয়েন্টে। শুক্রবার সপ্তাহের শেষ ট্রেডিং সেশনে পরিস্থিতি কেমন থাকে সেদিকেই এখন নজর লগ্নিকারী থেকে বাজার বিশেষজ্ঞদের। বৃহস্পতিবার আমেরিকার শেয়ার বাজার ছিল পজিটিভ, যদিও শুক্রবার সকাল থেকে এশিয়ার বিভিন্ন দেশের বাজারে মিশ্র ভাব দেখা গিয়েছে। তবে ভারতের বাজার বিশেষজ্ঞদের মতে স্যাকসফট লিমিটেডের IT সেক্টরের এই স্টকের দাম বৃহস্পতিবার চোদ্দ দশমিক সাত ছয় শতাংশ বেড়ে হয়েছে দুশো উনতিরিশ টাকা। পাশাপাশি টাটা কেমিক্যালস লিমিটেডের টাটা গোষ্ঠীর এই স্টক নিয়েও আশাবাদী বাজার বিশেষজ্ঞরা। শেষ ট্রেডিং সেশনে এক দশমিক দুই ছয় শতাংশ বেড়ে এই স্টকের দাম হয়েছে নশো পঁয়তাল্লিশ টাকা। রিয়েল এস্টেট সেক্টরের এই মাল্টিন্যাশনাল কোম্পানির স্টকের দাম এক দশমিক পাঁচ তিন শতাংশ বেড়ে হয়েছে এক হাজার পাঁচশো নয় টাকা। এই সমস্ত স্টকগুলিতে বিনিয়োগ লাভজনক হওয়ার সম্ভাবনা রয়েছে বলেই দাবি বাজার বিশেষজ্ঞদের।